আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মুরগির বাচ্চার সর্বশেষ বাজার দর। বর্তমান বাজারে বাচ্চার দাম ঊর্ধ্বমুখী, সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা বাচ্চা নিতে চান তারা দেরি না করে দ্রুত সিদ্ধান্ত নিলে ইনশাল্লাহ লাভবান হবেন। আর বর্তমান বাজার পরিস্থিতিতে দেখা যাচ্ছে সকল ধরনের মুরগির বাচ্চার দাম আগের তুলনায় আরও বৃদ্ধি পেয়েছে। বাজার বিশ্লেষণ অনুযায়ী সামনে এই দাম আরও বাড়ার সম্ভাবনাই বেশি। এমত অবস্থায় যারা এখনও সিদ্ধান্তহীনতায় ভুগছেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়, কারণ সামনে পবিত্র মাহে রমজান, আর এই সময়ে রেডি মুরগির চাহিদা যেমন বৃদ্ধি পায় তেমনি দামও সাধারণত ভালো পাওয়া যায়। ইনশাল্লাহ এখনই পরিকল্পিতভাবে বাচ্চা নিলে রমজান মাসে তা বিক্রির উপযুক্ত অবস্থায় পৌঁছাবে এবং খামারিরা ন্যায্য লাভ অর্জন করতে পারবেন। তবে অবশ্যই খামার ব্যবস্থাপনায় সতর্কতা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সঠিক খাবারের দিকে বিশেষ নজর দিতে হবে। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত সকল জাতের হাঁস মুরগির বাচ্চার পাইকারি বাজার মূল্য। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় আমাদের নিজস্ব পিকআপ ও বাস সার্ভিসের মাধ্যমে সরাসরি খামারিদের কাছে আমাদের হ্যাচারিতে উৎপাদিত সকল জাতের হাঁস মুরগি ও কোয়েল পাখির বাচ্চা নিরাপদভাবে ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে ইচ্ছুক তারা অনুগ্রহ করে স্ক্রিনে প্রদর্শিত নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, তাই প্রতিদিনের বাজার আপডেট, সঠিক তথ্য এবং খামার সম্পর্কিত গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর কথা না বাড়িয়ে চলুন জেনে নিই আজকে সর্বশেষ বাজার মূল্য। আজকে সোনালী অরিজিনাল এ গ্রেডের বাচ্চাটা বিক্রি করা হচ্ছে 34 টাকা। এটা রেট কিন্তু অন্যান্য দিনের তুলনায় একটু কমেছে। সোনালী ক্লাসিক বিক্রি করা হচ্ছে 35 টাকায়, হাইব্রিড বিক্রি করা হচ্ছে 38 টাকা এবং সুপার হাইব্রিডটা বিক্রি করা হচ্ছে 44 টাকায়। অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাটা বিক্রি করা হচ্ছে 50 টাকা এবং টাইগার ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 25 দিন বয়সেরটা বিক্রি করা হচ্ছে মাত্র 125 টাকায়। 40 দিনে 1 কেজি ওজন হয়ে থাকে। এটি হলো কালার বাট মুরগির বাচ্চা, যেটি আজকে বিক্রি করা হচ্ছে মাত্র 50 টাকায়। মিশরি ফার্মি, যেটিকে ডিমের রানী বলা হয়, সেটি বিক্রি করা হচ্ছে মাত্র 42 টাকায়। সাদা ফার্মিটা বিক্রি করা হচ্ছে 40 টাকায়। এছাড়াও ফার্মি যারা এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটগুলো নিতে চান, আমাদের কাছে ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাও অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো বিক্রি করা হয় মাত্র 130 টাকা করে। যারা বাছাইকৃতভাবে মোরগ বা ডেকি বাচ্চা নিতে চান, বাছাইকৃতভাবে যে কোনো বাচ্চা নিতে পারেন, সেই ক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও 8 টাকা বাড়তি পড়বে। আমাদের কাছে রয়েছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, যেটি আজকে বিক্রি করা হচ্ছে মাত্র 48 টাকা করে। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সকল কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো। আজকে ব্রয়লার কাজি রসটা বিক্রি করা হচ্ছে 52 টাকায়, ব্রয়লার আমান বিক্রি করা হচ্ছে 51 টাকায়, ব্রয়লার সিপি বিক্রি করা হচ্ছে 48 টাকায় এবং ব্রয়লার প্রফিটটা বিক্রি করা হচ্ছে 50 টাকায়। এছাড়াও নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি করা হচ্ছে 52 টাকায়।
এগুলো সকল এ গ্রেডের মুরগির বাচ্চা। বি গ্রেডের বাচ্চার রেট এগুলোর থেকে হালকা কিছুটা কম রয়েছে। হাঁসের বাচ্চার মধ্যে আমাদের কাছে পাবেন আপনারা ক্যাম্বেল হাঁসের বাচ্চা, যেটি একদিন এটা বিক্রি করা হচ্ছে মাত্র 40 টাকা এবং পিকিং স্টার 30, যেটি 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে, এটি আজকে বিক্রি করা হচ্ছে 160 টাকা করে। কোয়েল পাখির বাচ্চার মধ্যে রয়েছে জাপানি কোয়েল, যেটি অধিক ডিম দিয়ে থাকে, সেটি সকলেই জানেন। এটি আজকে বিক্রি করা হচ্ছে আমাদের হ্যাচারি থেকে মাত্র 9 টাকা করে। কোয়েল পাখি 30 দিন বয়সের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটি বিক্রি করা হচ্ছে মাত্র 45 টাকা করে। এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন শৌখিন মুরগির মধ্যে কেদারনাথ মুরগির বাচ্চা, টার্কি মুরগির বাচ্চা। তো আজকে কেদারনাথ মুরগির বাচ্চাটা বিক্রি করা হচ্ছে মাত্র 80 টাকায়, টার্কিটা একদিন এটা বিক্রি করা হচ্ছে 170 টাকা এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় 350 টাকা। তিথির মুরগির বাচ্চাটা বিক্রি করা হয় 135 টাকা এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় 300 টাকা। এছাড়াও রয়েছে আমাদের কাছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং ব্রাহ্মা, যেটি একদিন এটা বিক্রি করা হয় 170 টাকায় এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় 400 টাকায়। পলিশ ক্যাপ মুরগির বাচ্চা একদিন এটা বিক্রি করা হয় 280 টাকা এবং এক মাসের পলিশ ক্যাপ মুরগির বাচ্চাটা একদিন এটা বিক্রি করা হয় 280 টাকায় এবং এক মাসের ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিটটা বিক্রি করা হয় মাত্র 500 টাকায়। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আজকের বাজার আপডেট এখানেই শেষ করছি। আপনাদের যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানি মোড়। আল্লাহ তাআলা আপনাদের খামারে বরকত দান করুন, রোগবালাই থেকে হেফাজত করুন এবং হালাল রিজিকে পরিপূর্ণ করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।